তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের ইতিহাস সাবজেক্টে অনার্স আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে ক্লাস তোমাদের সিক্স সেমিস্টার ইতিহাস অনার্সের দ্বিতীয় যে পেপারটি পড়তে হবে dscc 14 paper. পেপারটির নাম history of world politics 1945 to 1994। এই পেপারের 100% কমনযোগ্য সাজেশান নিয়ে আলোচনা করব। এবং তোমরা যারা ইংলিশ ভার্সানের স্টুডেন্ট আছো তোমরাও আজকে ক্লাসটা দেখো, কারণ সাজেশানটা বাংলায় তো থাকছেই, তার পাশাপাশি ইংলিশেও থাকছে। এর আগে আমি তোমাদের সিলেবাস আলোচনা করেছি এবং প্রথম যে পেপার dscc 13 paper অর্থাৎ হিস্ট্রি অফ ইন্ডিয়া 1857 থেকে 1964, এই পেপারের সাজেশান অলরেডি তোমাদের আমি প্রোভাইড করে দিয়েছি। এবং এই যে পেপার dscc 13 paper, এই পেপারের স্টাডি মেটেরিয়ালও অনেকে তোমরা পারচেস করে নিয়েছো এবং আজকে তোমরা dscc 14 পেপারের সম্পূর্ণ সাজেশান দেখে নাও, 100% কমনযোগ্য সাজেশান। এবং তোমরা যারা স্টাডি মেটেরিয়াল পারচেস করতে ইচ্ছুক আছো অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের থেকে উন্নত মানের স্টাডি মেটেরিয়াল পারচেস করতে পারো। চলো সম্পূর্ণ সাজেশান দেখো। এবারে তোমরা সম্পূর্ণ সাজেশানটা বুঝে নাও। তোমাদের dscc 14 যে পেপারটি আছে, পেপারটির নাম হচ্ছে হিস্ট্রি অফ ওয়ার্ল্ড পলিটিক্স 1945 থেকে 1994। এর আগের পেপারের সাজেশান আমি দিয়েছি, তোমাদের কিন্তু বলে দিয়েছি আগেই। এবার 20 নম্বরের জন্য যে প্রশ্নগুলো এখান থেকে তৈরি করবে দেখো, এবং যেগুলো স্টার দেওয়া আছে এগুলো হচ্ছে তোমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন আছে, ঠান্ডা যুদ্ধের সূচনাতে ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনার ভূমিকা বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর কালে পূর্ব ইউরোপের সোভিয়েতকরণের প্রক্রিয়া আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, ইন্দোচীনে ঔপনিবেশিক শাসন বিরোধী সংগ্রামে হোচিমিনের ভূমিকা আলোচনা করো। বা প্রশ্নটা হতে পারে, ভিয়েতনাম যুদ্ধে মার্কিন হস্তক্ষেপের প্রকৃতি আলোচনা করো। তারপরের প্রশ্ন আছে দেখো, মিখাইল গর্বাচেভকে কি সোভিয়েত রাশিয়ার ভাঙনের জন্য দায়ী করা যায় বা সোভিয়েত ইউনিয়নের পতনের কারণগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন হচ্ছে, দক্ষিণ আফ্রিকার বর্ণ বৈষম্যের ওপর একটি প্রবন্ধ লেখো। তারপরের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের পরবর্তী বিশ্বকে কি একমেরু বিশ্ব বলা যায়? নেক্সট প্রশ্ন আলোচনা করব, তার আগে যে বিষয়টা বলার আছে আবারও একবার মনে করিয়ে দিই তোমাদের কিন্তু স্টাডি মেটেরিয়াল রেডি আছে। তোমরা যারা স্টাডি মেটেরিয়াল পারচেস করতে ইচ্ছুক আছো অবশ্যই তোমরা স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছ এই নম্বরে যোগাযোগ করে স্টাডি মেটেরিয়াল পারচেস করতে পারো।
নেক্সট আছে প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াই কি আদর্শগত সংঘাত নাকি ক্ষমতার রাজনীতি, আলোচনা করো। পরের প্রশ্ন আছে 1948 থেকে 1973-এর মধ্যে আরব ইসরায়েলের দ্বন্দ্বের ইতিহাস বিবৃত করো। পরের প্রশ্ন, কোরিয়া যুদ্ধের প্রেক্ষাপট ও ফলাফল বিশ্লেষণ করো। তারপরের প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী চীনের উত্থান আন্তর্জাতিক রাজনীতিকে কিভাবে প্রভাবিত করেছিল। নেক্সট আছে দেখো, নেক্সট বিংশ শতকের দ্বিতীয়ার্ধে তৃতীয় বিশ্বের দেশগুলির ওপরে বিশ্বায়নের অর্থনৈতিক প্রভাব আলোচনা করো। কি বললাম? বিংশ শতকের দ্বিতীয়ার্ধে তৃতীয় বিশ্বের দেশগুলির ওপর বিশ্বায়নের অর্থনৈতিক প্রভাব আলোচনা করো। তারপরের প্রশ্ন, 1960-এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে কৃষ্ণাঙ্গ আমেরিকানদের নাগরিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের ইতিহাস লেখো। নেক্সট প্রশ্ন আছে দেখো, নেক্সট প্রশ্ন, এই 12টা প্রশ্ন হচ্ছে তোমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। তারপর জোট নিরপেক্ষ আন্দোলনের উৎপত্তি ও প্রাসঙ্গিকতা আলোচনা করো। নেক্সট আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট ও আন্তর্জাতিক রাজনীতিতে এর প্রভাব আলোচনা করো। এবার 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলো তোমরা করবে, ওয়ারাস চুক্তি, তারপর 1956 সালে সুয়েজ সংকট, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই স্টার দেয়া। তারপর হচ্ছে কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, নেক্সট হচ্ছে দাঁতাত, নেক্সট হচ্ছে 1950 থেকে 1960 এর দশকে চীন সোভিয়েত দ্বন্দ্বের কারণ। নেক্সট হচ্ছে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ইতিহাস, পরে হচ্ছে কেনিয়ার মাও মাও আন্দোলন, নেক্সট হচ্ছে দেখো বার্লিন অবরোধ, পরের প্রশ্ন পেরেস্তোইকা ও গ্লাস নস্ত, নেক্সট হচ্ছে ইয়াল্টা ও পটসডাম সম্মেলন, নেক্সট হচ্ছে পিং পং কূটনীতি। এই 10টা প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ। তারপর দেখো, তারপর হচ্ছে ট্রুম্যান নীতি, ঠিক আছে, ট্রুম্যান নীতি যদি বড় প্রশ্ন না আসে তাহলে ছোট প্রশ্ন হিসাবে কিন্তু আসতে পারে, এই জন্য এগুলো ব্র্যাকেটে লেখা হয়েছে। মার্শাল পরিকল্পনা, তারপর 1990 থেকে 91 সালে উপসাগরীয় যুদ্ধের প্রেক্ষাপট, ক্যাম্প ডেভিড চুক্তি, নেক্সট হচ্ছে ন্যাটো হাঙ্গেরীয় সংকট। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ সাজেশন।